নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
ঘুঘু পাখি কি বাড়িতে আসা সত্যিই ভালো নাকি খারাপ? যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়? এমনই এক প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজ এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘুঘু পাখি কি শুভ নাকি অশুভ, এই তথ্যটি নিয়ে আলোচনা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই ঘুঘু পাখির বাড়িতে আসা নিয়ে অনেক প্রচলিত কথা শুনেছি। যেমন ধরুন, ঘুঘু দেখেছো কিন্তু এখনো ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যিই আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে আর বাড়ির লোকেরা তড়িঘড়ি করে সেই বাসা ভাঙার আয়োজনও করে। কিন্তু কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির চিলেকোঠার ঘরে কিংবা অনেক সময় ঝুলন্ত বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা অনেক সময় লক্ষ্য করা যায়। সেই বাসা দেখা মাত্রই তা ভেঙে ফেলার জন্য আমরা উদ্গ্রীব হয়ে পড়ি। কিন্তু সেটা করা কি উচিত, নাকি সিদ্ধান্ত নিয়ে আমরা আদতে নিজেদের উপরেই ডেকে আনছি কোনো চরম বিপদ? নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই ঘরের সুখ শান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করি কিংবা নিয়মরীতি ইত্যাদি মেনে চলি। আমাদের এই নিয়ম আচারে মিশে থাকে কিছু কুসংস্কারও। যদিও বা বর্তমানে মানুষ অনেক খোলামেলা চিন্তাভাবনা করেন, নব অর্জিত বিজ্ঞান মনস্কতা তাদের নতুনভাবে ভাবতে শিখিয়েছে, কিন্তু এখনও গ্রামগঞ্জে কিংবা অনেক শহরের ভিটেতেও কিছু এমন রীতি মেনে চলা হয় যা যুক্তি দিয়ে বিচার করে না দেখলে ঠিক না ভুল বোঝা যায় না। তেমনি একটি হলো ঘুঘু পাখির এই প্রসঙ্গ। ঘুঘু দেখেছ কিন্তু এখনো ঘুঘুর ফাঁদ দেখোনি, এই প্রচলিত বাক্যটির নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে একটি হলো, তুমি লোভে পড়ে এই কাজে হাত লাগিয়েছ, কিন্তু এর ফলে যে নিজেকে কত বড় ফাঁদে ফেলেছ সেটা ধরতেই পারোনি। আমরা যখনই কাউকেই ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় বাক্যটি বলে থাকি। কিন্তু কেন ঘুঘু পাখির নামেই এই বাক্যটি ব্যবহার করা হয়? তাহলে কি সত্যিই ঘুঘু পাখি আমাদের জীবনে অনিষ্ট ডেকে আনে? আগের সময় মানুষের ঘুম ভাঙত পাখির ডাকে, এখন হয়তো গ্রাম্য অঞ্চলে তা হয়ে থাকে, কিন্তু শহরে বেশিরভাগই এখন কেবল গাড়ির আওয়াজ কিংবা কলকারখানার আওয়াজ। তাও এখনও বেশ কিছু মানুষ আছেন যারা সকালে উঠে বাড়ির আশেপাশে কিংবা ঝুল বারান্দায় পাখির উদ্দেশ্যে দানাশস্য ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রেই এমন স্নেহ মায়া দেখানো হলেও ঘুঘু পাখির ক্ষেত্রের ব্যতিক্রম দেখা যায়। অনেকেই পাখিকে বাড়ির আশেপাশে দেখে অস্বস্তিতে পড়ে যান। তাদের এমন এক ধারণা যে ঘুঘু পাখির বাসা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষবিদ্যায় বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকাই অত্যন্ত শুভ ইঙ্গিত বা সৌভাগ্যের প্রতীক। অর্থাৎ বাড়িতে কোনো পাখি যদি বাসা বাঁধে তবে তা কখনো বিনষ্ট করা উচিত নয়। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের হিন্দু ধর্মে দেবদেবীর বাহন পশু পাখিরা। এই কারণেই কিন্তু ভগবানের সঙ্গে এই সকল পশু পাখিদেরও পূজা করা হয়ে থাকে। সনাতন ধর্মমতে সকল জীব এমনকি পশু পাখিদের মধ্যেও পরমাত্মা বা ভগবান বাস করে। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড হল, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটু বিশদে জানার চেষ্টা করেন, জানতে পারবেন যে ধর্মীয় মতে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাহলে বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারেই উচিত নয়, বরং যে গৃহে ঘুঘু পাখি বাসা বাঁধে সেই গৃহে সর্বদা সুখ শান্তি ও আনন্দ বিরাজমান। আর এখান থেকে শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্য, ভাঙতে হবে ঘুঘুর বাসা, যা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে থাকা পরিবারের শান্তি বিনষ্ট করতে পারে। ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে। কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যটিকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনেই নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টায় প্রবৃত্ত হয়। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে কোনো প্রাণীর জীবন মহামূল্যবান। পশু পাখিদের মধ্যে পাখির সবচেয়ে বড় ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্রের সদস্য হিসাবে পরাগায়নকারী, বীজ বিচ্ছুরণকারী এবং বাস্তুতন্ত্রের প্রকৌশলী সহ অনেক ভূমিকা পালন করে। সাধারণত যে কোনো পাখিরাই শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস জানবেন সেখানেই পরিবেশ স্নিগ্ধ, বাতাসে দূষণ কম। ঘুঘু পাখিরা নিজেরাই বড্ড শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঘুঘু পাখি যদি কখনো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়ির পরিবেশ তার ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের থাকার জায়গার বিনষ্ট হয় না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হয়। তাই ঘুঘু পাখির বাসা আমাদের কখনোই ভাঙা উচিত নয়। তাহলে বন্ধুরা, এবার থেকে যদি কোনোদিনও নিজেদের বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কখনো ঘুঘু পাখির বাসা ভাঙতে দেখেন, তাহলে সেটিকে ভাঙার বদলে সেই বাসায় উপস্থিত পাখিদের দানাশস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হবে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখী সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি সফল হবেন। দেহের সৌন্দর্যের চেয়ে চিন্তার সৌন্দর্য অধিকতর মোহময় ও এর প্রভাব জাদুতুল্য। জীবন হলো পাঠের ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, কিন্তু নিজেকে কখনোই পরাজিত হতে দেবেন না। ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রয়াস হল শিক্ষা। আপনি যদি আপনার স্বপ্নগুলোকে সত্যি করতে চান, তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথেই থাকবে।
অটল থাকুন এবং কখনোই আশা ছাড়বেন না। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কারণ সবাই জীবনে কখনো না কখনো ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। অতীতে বাস করো না, ভবিষ্যতের স্বপ্ন দেখো না, বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করো। জীবনে ভুল করতে সময় লাগে না, কিন্তু ভুল শোধরাতে আজীবন লেগে যায়। জ্ঞানের মতো পবিত্র বস্তু জগৎ সংসারে আর কিছুই নেই। জীবনে যাই হোক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ তোমার হাসিটাই তোমার ভিতরে শক্তি ও সাহস যোগাবে। যে ব্যক্তি মন খুলে হাসতে জানে না, সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। বিবেক বিশ্বের সবচেয়ে বড় আদালত। মানুষ গোপনে যতই পাপ কাজ করুক না কেন, তার শাস্তি সে প্রকাশ্যেই পায়। সততা একটি মূল্যবান জিনিস যা সবার কাছ থেকে আশা করা যায় না। লক্ষ্য নির্ধারণ একটি বাধ্যতামূলক ভবিষ্যতের রহস্য। উদ্দেশ্যহীন জীবন সর্বদা অনন্তহীন। আমাদের সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি আমরা সেগুলো অনুসরণ করার সাহস পাই। ভবিষ্যৎ তাদের জন্য যারা আজকের জন্য প্রস্তুত। কৃতজ্ঞ হৃদয়ের চেয়ে সম্মানজনক আর কিছুই নেই। যদি তুমি স্বপ্ন দেখতে পারো, তাহলে তুমি সেই স্বপ্ন পূরণও করতে পারবে, কেবল বিশ্বাস হারিও না। 1000 মাইলের যাত্রা শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে। সাফল্য প্রায়শই তাদের দ্বারা অর্জিত হয় যারা জানেন না যে ব্যর্থতা অনিবার্য। আপনি যদি আপনার স্বপ্ন তৈরি না করেন, তবে অন্য কেউ আপনাকে তাদের স্বপ্ন সাহায্য করতে সাহায্য করবে। তোমার একটি ছোট্ট পদক্ষেপে হাজার বছরের সফলতার যাত্রা শুরু হতে পারে। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে আবার নতুন কিছু শুরু করার প্রেরণা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।